জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব কোটা সংস্কার আন্দোলন নিয়ে গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ডিবি অফিস থেকে ছাড়া পেয়ে সরকার পতনের আন্দোলনের ডাক দিল সমন্বয়করা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব গণহত্যার দায় স্বীকার করে অবিলম্বে পদত্যাগের আহ্বান জানালো জাতিসংঘ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব গণহত্যার দায় স্বীকার করে এবং আন্তর্জাতিক মহলের চাপে পড়ে অবশেষে দশই আগস্টের মধ্যে পদত্যাগ করতে যাচ্ছেন প্রধানমন্ত্রী, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব মিথ্যাচার নির্ভর রাষ্ট্র পরিচালনা না করে সরকারকে অবিলম্বে পদত্যাগ করার আহ্বান জানালো টিআইবি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণে শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। ছয় দিন পর ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের হেফাজত থেকে ছাড়া পেয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ক। বৃহস্পতিবার দুপুরে তাদেরকে পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। এরপরই সাম্প্রতিক ছাত্র আন্দোলনে নেমে যারা গ্রেপ্তার হয়েছেন তারা মুক্ত না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে বলে নিজেদের ফেসবুক আইডিতে ঘোষণা দিয়েছেন দুই সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম। তারা অবিলম্বে সবার মুক্তি চেয়েছেন। সরকার শিক্ষার্থীদের হয়রানি ও গ্রেপ্তার করা হবে না বলেও কথা রাখেনি বলে নিন্দা জানিয়েছেন তারা। বৃহস্পতিবার বিকালে নিজের ফেসবুক আইডিতে এক পোস্টে হাসনাত আবদুল্লাহ বলেন, এই আন্দোলনে গ্রেপ্তার হওয়া শেষ ব্যক্তিটি মুক্ত না হওয়া পর্যন্ত আমরা কেউ মুক্ত নই। এই গণগ্রেপ্তার গণঘৃণার নামান্তর। আমাদের মুক্তি তখনই সম্পূর্ণ হবে যখন এই আন্দোলনে গ্রেপ্তার হওয়া শেষ ব্যক্তিটিও মুক্তি পাবেন। তিনি বলেন, এই গণগ্রেপ্তার কেবল নিরপরাধ মানুষের অধিকার হরণ নয়, বরং আমাদের সমগ্র সমাজের উপর চাপিয়ে দেওয়া একটি নিষ্ঠুরতার প্রতিফলন। এটি মুক্ত চিন্তা ও মানবাধিকারের প্রতি এক ভয়ানক আঘাত। আমাদের এই আন্দোলন শুধুমাত্র ব্যক্তির মুক্তির জন্য নয়, বরং বৈষম্য নিপীড়ন, গণগ্রেপ্তার এবং ছাত্র নির্যাতনের বিরুদ্ধে। এই আন্দোলনে গ্রেপ্তার হওয়া শেষ ব্যক্তিটি মুক্ত না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলছে, চলবে। অন্যদিকে সার্জিস আলম তার পোস্টে লিখেছেন, কথা দিয়েছিলেন আন্দোলনকারী শিক্ষার্থীদের থেকে কাউকে গ্রেপ্তার করবেন না, মামলা দিয়ে হয়রানি করবেন না, আপনারা কথা রাখেননি। আমার আপনারা আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের ওপর আঘাত করেছেন, সারা দেশে আমার স্কুল কলেজের ভাই বোনদের ওপর লাঠিচার্জ করেছেন, যাকে ইচ্ছা তাকে জেলে পাঠিয়েছেন। আন্দোলনকারীকে খুঁজে না পেলে বাসা থেকে ভাইকে তুলে নিয়েছেন, বাবাকে হুমকি দিয়েছেন। মাশরুম তার উদাহরণ। যারা একটিবারের জন্য এই আন্দোলনে এসেছেন তারা শান্তিতে ঘুমাতে পারে না, গ্রেপ্তারের ভয়ে থাকে। এমন অনেকে আছে যাদের পরিবার এখনও তাদের খোঁজ পায়নি। এমন তো হওয়া উচিত ছিল না। কোথায় মহাখালী সেতু ভবন আর কোথায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়? অথচ আপনারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক আরিফ সোহেলকে মহাখালী সেতু ভবনে হামলার জন্য গ্রেফতার করে রিমান্ডে নিলেন। সাথে আছে আসিফ মাহতাব স্যার, মাশরুম সহ আন্দোলনে অংশগ্রহণকারী অসংখ্য শিক্ষার্থী। সার্জিস লেখেন, রিক্সা থেকে নামিয়ে প্রিজন ভ্যানে তুলেছেন, বাসা থেকে তুলে নিয়ে মামলা দিয়ে কারাগারে পাঠিয়েছেন, আমার বোনদের রাস্তায় ফেলে পিটিয়েছেন। কি ভাবছেন এভাবেই সব কিছু শেষ হয়ে যাবে? ছয় দিনের ডিবি হেফাজত হেফাজতে দিয়ে ছয়জনকে আটকে রাখা যায়, কিন্তু এই বাংলাদেশের পুরো তরুণ প্রজন্মকে কিভাবে আটকে রাখবেন? দুর্নীতি দুর্নীতি লুটপাট, অর্থ পাচার, ক্ষমতার অপব্যবহার করে যে ক্ষোভ সৃষ্টি করেছেন প্রতিনিয়ত, সেগুলো কিভাবে নির্বৃত করবেন? পুলিশ ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলি, এদেশের মানুষের ক্ষোভ আপনার ওপর নয়, পুলিশের ওপর নয়, এই ক্ষোভ আপনার গায়ের ওপর, পোশাকটার ওপর। যে পোশাকটাকে ইউজ করে বছরের পর বছর আপনাদের দিয়ে এদেশের অসংখ্য মানুষকে দমন পীড়ন করা হয়েছে, অত্যাচার নির্যাতন করা হয়েছে, জেল আর আদালত প্রাঙ্গণে চক্কর কাটানো হয়েছে, সেই পোশাকটার উপর। এই পোশাকটা ছেড়ে আসুন, আমাদের সাথে বুকে টেনে নেব। পরিশেষে এটুকু বলতে চাই, এ পথ যেহেতু সত্যের পথ, ন্যায়ের পথ, তাই যে কোনো কিছু মোকাবেলা করতে আমরা বিন্দুমাত্র বিচলিত নই। যতদিন না এদেশে আন্দোলনকারীদের নিরাপদ আশ্রয়স্থল হয়ে উঠছে, ততদিন এ লড়াই চলবে। বাংলাদেশে ভয়াবহ মানবিক সংকট চলছে বলে জানিয়েছে জাতিসংঘ। স্থানীয় সময় বুধবার পহেলা আগস্ট নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে এক বিবৃতিতে জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক একথা বলেন। নিয়মিত ব্রিফিংয়ের আগে বিবৃতিতে মুখপাত্র বলেন, রাজনৈতিক পরিস্থিতি ও সহিংসতার মধ্যেও বিষয়টি সবাইকে মনে করিয়ে দেওয়া জরুরি। বাংলাদেশে মানবিক সংকট চলছে। ঘূর্ণিঝড় রিমাল সহ বিভিন্ন জরুরি পরিস্থিতিতে ক্ষতিগ্রস্ত মানুষদের সহায়তা প্রদান অব্যাহত রেখেছি। আমাদের অংশীদাররা অপারেশনাল চ্যালেঞ্জ সত্ত্বেও তাদের কাজ চালিয়ে যাচ্ছে, যার মধ্যে স্পষ্টতই ইন্টারনেট বিভ্রান্ত, ব্যাংক বন্ধ এবং কারফিউ অন্তর্ভুক্ত রয়েছে।
বিবৃতিতে স্টিফেন ডুজারিক আরও বলেন, গত মাসে আমরা আর আমাদের পার্টনাররা বারো লাখ মানুষের সহায়তার জন্য আশি বিলিয়ন ডলারের মানবিক সাড়াদান পরিকল্পনা চালু করেছি। গত পাঁচই জুন সাত দশমিক পাঁচ বিলিয়ন ডলার ঘূর্ণিঝড়ের প্রতি প্রতিক্রিয়া মোকাবেলায় সহায়তা করার জন্য সরবরাহ করা হয়। চারই জুলাই জরুরি প্রতিক্রিয়া তহবিল থেকে অতিরিক্ত ছয় দশমিক দুই বিলিয়ন ডলার ছাড় করা হয় যমুনা অববাহিকা জনগোষ্ঠী নগদ অর্থ প্রদানের জন্য, অবশ্যই মিয়ানমার থেকে আসা শরণার্থীদের জন্য এবং স্থানীয় জনগোষ্ঠীর সহায়তার জন্য কক্সবাজারে ব্যাপক মানবিক কার্যক্রম চলছে। অপরদিকে বিবৃতির পরে এক ব্রিফিংয়ে উঠে আসে বাংলাদেশের সাম্প্রতিক প্রসঙ্গ। সাংবাদিক প্রশ্ন করেন, বাংলাদেশে বিভিন্ন স্থানে ছাত্র আন্দোলন চলছে, এসব ঘটনা তদন্তে বাংলাদেশ সরকার কি জাতিসংঘের সহায়তা চেয়েছে? রাষ্ট্র নিয়ন্ত্রিত প্রতিষ্ঠানগুলো পরিচালিত কোনো তদন্তে জাতিসংঘ কি সহায়তা করবে, নাকি জাতিসংঘ নিজস্ব তদন্তের প্রস্তাব দেবে? জবাবে বাংলাদেশের শিক্ষার্থীদের আন্দোলনকে কেন্দ্র করে ঘটা সহিংসতার ঘটনাগুলো স্বাধীন তদন্তে সরকারকে সহায়তা করার জন্য জাতিসংঘ সর্বদা প্রস্তুত বলে জানিয়েছেন জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র। তিনি বলেন, আমরা অবশ্যই যে কোনো জায়গায় সরকারকে সহায়তা করার জন্য প্রস্তুত, যারা বিভিন্ন বিষয়ে সাহায্যের জন্য অনুরোধ করে। আমরা তখন দেখি কিভাবে এটি সর্বোত্তমভাবে করা যায়। মিথ্যাচার নির্ভর রাষ্ট্র পরিচালনা থেকে সরকারকে সরে আসার আহ্বান জানিয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। তিনি বলেন, এই মিথ্যাচার নির্ভর সরকার ও রাষ্ট্র পরিচালনা থেকে সরে আসতে হবে। সংবিধান লঙ্ঘনের অভিযোগ তুলে ইফতেখারুজ্জামান বলেন, উচ্চ পর্যায় থেকে শুরু করে সব প্রতিষ্ঠানগুলো মিথ্যাচারের আশ্রয় নিয়েছে, প্রতারণার আশ্রয় নিয়েছে, প্রতিটা বিষয়ে জনগণকে মূর্খ মনে করছে, অথচ নিজেরা যে মূর্খতার পরিচয় দিয়েছেন সেটা তারা ভুলে গেছে। এই মূর্খতা, অন্ধত্ব ও মিথ্যাচারের আশ্রয় নিয়ে তারা যে কাজগুলো করেছে সেটা সম্পূর্ণভাবে সংবিধান লঙ্ঘন করেছে, আইনের লঙ্ঘন করেছে। সরকারি বিভিন্ন সংস্থাকে উদ্দেশ্য করে টিআইবি নির্বাহী পরিচালক বলেন, জাতীয় ও আন্তর্জাতিক যে পেশাগত উৎকর্ষের কথা বল কথা তারা বলে থাকেন, যে প্রশিক্ষণ তারা পেয়েছেন সেগুলোকে পদদলিত করে আমাদের সঙ্গে প্রতারণা করা প্রতারণা করার চেষ্টা করছে। কিন্তু তারা ভুলে গেছে আমাদের মানদণ্ড দেশবাসীকে বিচার করার কোনো সুযোগ নেই। দেশবাসী তাদের মতো মূর্খ নয়। তারা যে মিথ্যাচার করছে, মূর্খতা দেখিয়েছে, সেটা দেশবাসী বুঝে গেছে।
জাতিসংঘের অধীনে তদন্তের আহ্বান জানিয়ে অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, গুলি করে শিশুসহ নির্বিচারে মানুষ হত্যার তদন্ত জাতিসংঘের অধীনে করতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আসিফ নজরুল বলেন, এই হত্যার বিচার করতেই হবে, হুমকিদাতাদেরও বিচার করতে হবে। বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতি বেলা বেলা প্রধান নির্বাহী সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, আমরা আওয়ামী লীগ, bnp, জাতীয় পার্টির পুলিশ চাই না, আমরা বাংলাদেশের পুলিশ চাই। আপনারা পুলিশ জনগণের জন্য কাজ করবেন, বাংলাদেশের পুলিশ হবেন।